নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়ল। গত কয়েকদিন থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং এই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে কোথাও মাঝারি এবং কোথাও ভারী আর কোথাও অতি ভারী বৃষ্টিরও পর্যন্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকেও কিছুটা হলেও বেড়েছে, কিন্তু লম্বা যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল, অর্থাৎ 8 দিন 9 দিন যে টানা বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু কমে এসে এবারে 5 থেকে 6 দিন হয়েছে। কিন্তু 5 থেকে 6 দিন হলেও বৃষ্টিটা কিন্তু ভালোই রয়েছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়। যেমন আমরা দুই দিনাজপুর, হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সমেত বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি রয়েছে। কোথাও ভারী, যেমন দুর্গাপুরের দিকটাতে ব্যাপক পরিমাণে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সাইডটাতেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি। সঙ্গে বাঁকুড়ার দিকেও দেখতে পাচ্ছি, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা। এছাড়াও কলকাতার দিকেও কিন্তু রয়েছে। হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কলকাতার দিকে কিছু নেই, না, কলকাতার দিকেও রয়েছে। এটা তো 20 তারিখ, 21, 22 তারিখ এই দিনগুলোতে কিন্তু কলকাতায় প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো আপনাদেরকে আমরা দেখাবো যে কতদিন অবধি এই বৃষ্টি চলবে এবং টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় পড়তে পারে। একই সঙ্গে আসাম, ত্রিপুরা, ওড়িশা এবং বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলোর আমরা আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো এইটা হলো ব্যাপার। তো আপনাদেরকে আমরা যদি যেহেতু আর হাতে মাত্র কয়েক ঘন্টা তারপর দিন নিম্নচাপের প্রভাব চালু হবে, তার জন্য আমরা একবার দেখে নেব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী এখন বঙ্গোপসাগরের কন্ডিশন বর্তমানে কেমন রয়েছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা আপাতত উপকূলের দিকে কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না এখন, কিন্তু আন্দামান দিকটার দিকে অর্থাৎ এই দিকটা থেকে কিন্তু এখন অবধি একটু একটু করে ঘূর্ণাবর্তের একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, যেটা পোর্ট ব্লেয়ারের দিকটায় অনেকটা প্রভাব ফেলছে আংশিক মেঘলা আকাশের সঙ্গে। তবে ওদিকেও অতটা একটা প্রভাব নেই, আজ মোটামুটি আবহাওয়া পরিষ্কার রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাও বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখে নেবো আজকের থেকে যে বর্তমানে এখন কি আছে। এখন তো পরিষ্কার রয়েছে, কিছু নেই। তবে আস্তে আস্তে করে 16 তারিখের পর, 16 তারিখেও কিছু নেই, 17 তারিখেও কিছু থাকবে না। 18 তারিখ যদি আমরা দেখি, 18 তারিখেও প্রায় প্রায় আবহাওয়া পরিষ্কারই থাকবে। কিন্তু 19 তারিখ বুধবারটা যদি আমরা লক্ষ্য করি, বুধবারে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে আরম্ভ হতে পারে। তবে বুধবারের 19 তারিখের যে বৃষ্টিটা, এটা কিন্তু আমরা কোনো 100% সিওরিটি দিতে পারছি না, কারণ 19 তারিখের বৃষ্টিটা কিন্তু অনেকটাই কম রয়েছে। যেমন এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, একই সঙ্গে কলকাতা, খড়দা, পানিহাটি, নিউটাউন, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, রানাঘাট, চাকদা এবং বনগাঁ।
এই দিকগুলোতে আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মঠবাড়িয়া, জিয়ানগর, বেতাগি, তারপর হচ্ছে গোসাবা, শ্যামনগর, কাউখালী এদিকগুলোতেও হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। হয়তো আমাদের কিছু বলতে অসুবিধা হচ্ছে, কারণ বন্ধুরা আমার মুখের ভিতরে একটু প্রবলেম হয়েছে, তার জন্য আমি একটু বলতে কষ্ট হচ্ছে আমার। কিন্তু যেহেতু আপনাদেরকে আমাদের আপডেট দেওয়ার কর্তব্য, আমার যতই কষ্ট হোক আপনাদের কাছে আমরা কিন্তু একটা করে আপডেট প্রোভাইড করব, তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো এখানে আমরা 19 তারিখ থেকে আমরা যদি 20 তারিখের দিকে যাই, বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওদিনটাও কিন্তু দুপুরবেলা নাগাদ হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলি বলে দিই, যেমন হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ হয়ে এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর হয়ে এদিকে বীরভূম, মুর্শিদাবাদ তো রয়েছে। একই সঙ্গে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, দুমকা হয়ে এদিকে চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা এবং চন্দ্রকোনার দিকে এই দিকগুলোতে কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ওপার বাংলাতেও ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এবং ত্রিপুরার কিছু কিছু জায়গা রয়েছে। তবে বৃষ্টিটা কি বাড়বে? একবার যদি আমরা এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে হ্যাঁ 20 তারিখ বিকেল 6টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে যাবে গিয়ে, এবং এই বাড়ার ফলে আপনাদেরকে যদি দেখাই তাহলে কিন্তু চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা এগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। রানীবাঁধ, রায়পুর, খাতড়া, মানবাজার, বিড়রা, পাগদা, বলরামপুর, বাগমুন্ডি এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বড়জোড়া, ছাতনা, ফুলপুর, ওখরা, কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, বেলডাঙ্গা, নওদা, করিমপুর এদিকগুলোতে আমরা একটু পরিমাণে বৃষ্টির পরিমাণ ভারী দেখতে পাচ্ছি। তার সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুরে তো হবেই মাঝারি থেকে ভারী বৃষ্টি। একই সঙ্গে আমরা ধুলিয়ান এবং মালদার দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি আমরাপাড়া হয়ে। এদিকে ওপার বাংলা যদি দেখি তাহলে মেহেরপুর দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং রাজশাহীর দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাদবাকি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। দেখুন নাগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লাখাই, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বন্ধুরা বৃষ্টি হবে। তবে এইটাই যে ভারী বৃষ্টি এমনটি নয়, এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে কলকাতার দিকেও নামছে দেখতে পাচ্ছেন। তো রাত্রবেলা নাগাদ কলকাতার দিকে নামবে, যার ফলে উপকূল থেকে কলকাতা অবধি বৃষ্টিটা হবে, যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, এগরা, মোহনপুর, বাতাগং, দাঁতন, নয়াগ্রাম, কৈশোরী, খড়গপুর সমেত এদিকে দুই মেদিনীপুর, পাঁশকুড়া, পিংলা, তমলুক, বজবজ, কলকাতা, নিউটাউন, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া হয়ে এদিকে কাঁচরাপাড়া, দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, মেমারি, খণ্ডঘোষ, বর্ধমান তো ভাতার দিকে হবে, সঙ্গে শান্তিপুর হয়ে রানাঘাট, অর্থাৎ হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুই বর্ধমানে রয়েছে, আর এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন তো রয়েছেই, সঙ্গে মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, ফরিদপুর, শৈলকুপা, বালিকান্দি, মাগুরা, নড়াইল, মুকসুদপুর এবং পাবনা। বাংলাদেশের দিকেও কিন্তু এই সমস্ত জেলাগুলিতে, খুলনা দিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা আমরা ভালোই দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে 20 তারিখের রাত্রে আপডেট। এরপর আমরা 21 তারিখে যদি প্রবেশ করলাম, শুক্রবার 21 তারিখে কী থাকবে? 21 তারিখে বিকেল 4টে নাগাদ বা তারপর সেই সময় কিন্তু হালকা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে আরম্ভ হবে। যেমন খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া হয়ে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এদিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে আরম্ভ হতে পারে। তারপরে আমরা যদি একটু এগিয়ে যাই, বিকেল 5টা কি 7টা রাত্রিবেলা নাগাদ গেলে রাত্রিবেলা বৃষ্টিটা কমবে। মানে 21 তারিখে ভারী বৃষ্টির চান্স কিন্তু নেই, হালকা হালকা বৃষ্টি থাকবে। তবে রাত্রিবেলা 11টা নাগাদ আবার বৃষ্টিটা থাকতে পারে বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বজবজ, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া এবং কলকাতার পশ্চিমবঙ্গের আশেপাশে। তো এরপর আমরা অনেকে বলবে উত্তরবঙ্গ কেন দাদা বলছেন না? দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই কম, তার জন্য বলছি না। তবে 22 তারিখে যদি আমরা যাই তাহলে 22 তারিখে কিন্তু দেখতে পাচ্ছেন 22 তারিখে কিন্তু আবার নতুন করে বৃষ্টি আরম্ভ হবে। তো 21 তারিখে একটু বৃষ্টি কমলে 22 তারিখে কিন্তু তার থেকে বৃষ্টিটা বেশি থাকবে। যেমন চন্দননগর হয়ে খারদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর ওই দিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং বীরভূম, নলহাটির দিকটাতেও বৃষ্টি রয়েছে। সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। এবং খাতড়া হয়ে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বিনপুর, রায়পুর, শালবনী, পাঁশকুড়া, কোলাঘাট, পিংলা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম দিকটাতেও বৃষ্টি রয়েছে। চাকুলিয়া দিকটাতে গোপীবল্লভপুর, কৈশোরী, নয়াগ্রাম দিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদার দিকে তবে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, ঢাকা, ফরিদপুর এদিকগুলোতেও বৃষ্টিটা হতে পারে এই দুপুর 2টো নাগাদ বা তারপরে। এদিকে ময়মনসিংহ, মদন, শিরিষবাড়ি হয়ে এদিকে অসমের দিকেও কিন্তু এবং মেঘালয়ের দিকেও বৃষ্টিটা হবে দেখতে পাচ্ছেন। আর উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণটা আগের থেকে অনেকটাই এবারে কমেছে। তো যারা দেখছেন উত্তরবঙ্গ থেকে অবশ্যই মনে রাখবেন বৃষ্টির পরিমাণটা আপনাদের এখানে কমেছে। তো এরপরে 22 তারিখে রাত্রেবেলা গেলে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে তো বৃষ্টি বাড়বে, তারই সঙ্গে পুরো বাংলাদেশ নিয়ে কিন্তু বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। যেমন আপনাদেরকে শুরু দক্ষিণবঙ্গ থেকে দেখা, যেমন চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ হয়ে বারুইপুর এই সমস্ত জায়গায় রাত্রেবেলা বৃষ্টি হবে। একই সঙ্গে কোলাঘাট, তমলুক, হলদিয়া, বালিচক, বেলদা এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, লখাই, মৌলভীবাজার, মাদান, শিরিষবাড়ি, নাগরপুর, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে আগরতলা, উদয়পুর, আমবাসা, কাবই, কুমারঘাট, ধর্মনগর এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি। তো এরপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে 23 তারিখে গিয়ে ভোর 5টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে, যার ফলে টানা বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন টানা কিন্তু আমরা বৃষ্টি, আমরা যে কদিন 19, 20, 21, 22, 23 এই কয়দিন কিন্তু টানা 5 দিন টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যার ফলে কলকাতাতে আবার বৃষ্টি হবে। উলুবেড়িয়া, হাবড়া, চন্দননগর, খড়দা, বনগাঁ এদিকগুলোতে আবার বৃষ্টি হবে। সঙ্গে দীঘা, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, হলদিয়া হয়ে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুল এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে ওপার বাংলাদেশ শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শৈলকুপা হয়ে এদিকে মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী দিকটাতেও বৃষ্টি হবে, ময়মনসিংহের দিকটাতেও বৃষ্টি হবে। তো 23 তারিখ অবধি কিন্তু টানাই দেখুন আবার বৃষ্টি বাড়বে 23 তারিখ নাগাদ। তো 23 তারিখ তো বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে। এরপরে 24 তারিখ যদি দেখি আমরা, 24 তারিখে বৃষ্টি থাকছে, তবে হালকা থেকে ঝিরিঝিরি। 25 তারিখের কন্ডিশন কি, 25 তারিখেও হালকা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের ওপরে। 26 তারিখে কিছু নেই, 27 তারিখে কিছু নেই, 28 তারিখে কিছু নেই এবং 1 তারিখে কিছু নেই। তো এই হচ্ছে বন্ধুরা বর্তমান কন্ডিশন। লাস্ট 28 তারিখ অবধি আমরা যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা বেড়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি পরের আপডেটটি পাওয়ার জন্য কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের জন্য এখন গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।